তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি ALIF Pigeon Loft-এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হলো আর কি আমরা সাইকেল দিয়ে এক জায়গায় ঘুরতে যাব। তো কোন জায়গায় যা আর কি সাইকেল দিয়ে এক জায়গায় ঘুরতে যাব সেই ভিডিওটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই যে আমরা অনেক দূর আর কি চালাইতে চালাইতে অনেকখানি এসে পড়েছি। পরে এই ভিডিওটার কথা মনে পড়লো, এরপর ভিডিওটা চালু করা শুরু করলাম। পরে এই যে আমরা সবাই পাঁচজন গেছিলাম, ছয়জন গেছিলাম মোট। আমি, মাসুদ, সিফাত, বাবু, সাব্বির, আকাইত, আমরা এই ছয়জন গেছিলাম। এই যে আর কি সাইকেল চালাইতে চালাইতে শুট নিচ্ছিল। তো এই যে আমরা কোন জায়গায় আসছি আর কি কমেন্টে আপনারা জানাই দিবেন। এই যে দেখেন জায়গাটা চিনেন নাকি। এই যে আমরা আর কি জায়গা চিনি না সেজন্য আর কি থামিয়ে মানুষকে জিজ্ঞাসা করছিলাম কোন দিকে যেতে হয়। তো এই যে আমরা ব্রিজে চলে আসলাম, এটা কোন ব্রিজ সবাই জানাবেন, দেখেন চিনেন কিনা। আমি বললাম না, আপনারা তো চিনেন মনে হচ্ছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। এই যে আমরা আর কি ব্রিজে এসে একটু রেস্ট নিতেছিলাম। তো দেখেন কত বড় বড় নৌকা, অনেক বড় নদী। পরে ওই যে ওরা সাইকেল দিয়ে এখানে যাইতেছে। এই যে ওরা যাইতেছে, পরে আমি রাস্তার উপরে যাবো এখন। তাই আমিও হাঁটছি, তো ওরাও সাইকেল চালা হাঁটাইতে হাঁটাইতে যাইতেছে, আমিও হাঁটছি, ওরাও যাইতেছে। এই যে দেখেন গাড়িটা কত সুন্দর। তো এই যে আমরা এখন প্রায় আর কি ব্রিজে অনেকক্ষণ সময় দিয়েছি, রেস্ট নিলাম। এখন আমরা নেমে যাবো আর কি ব্রিজ থেকে। তো এই যে নামার প্রস্তুতি নিতেছি আর কি, অনেক বড় তো জায়গাটা, সেজন্য মজা হচ্ছিল, সেজন্য আর কি আমরা একটু লেট করেছি ব্রিজে। ব্রিজটা সুন্দরী, এখানে এর আগেও দু একবার আওয়া হয়েছিল। এই যে সিফাত আসছে। তো এই যে আর কি ব্রিজটা হাইটে হাইটে পার হইতেছিলাম, কারণ অনেক মজা হয়েছিল তো সেই জন্যই। পরে দেখেন কত বড় বড় নৌকা নদীর মাঝখানে থামানো। পরে আমরা ওই ব্রিজ ছেড়ে অনেক দূর চলে আসলাম। আইসা এক বড় ভাইদের সাথে দেখা হয়েছিল, পরে বড় ভাইরা আর আমরা একসাথে আর কি রেস্ট নিলাম। এই যে ভাইরা, তো এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে কত সুন্দর পরিবেশ। এই যে এখানে অনেক ধরনের অনেক রকমের শাকসবজি চাষ করা হইতেছে। তো এই যে আমরা চলে আসলাম সেই উপযুক্ত জায়গায়। তো এই যে আর কি আমরা মাঠা খাইতেছি, এটা হলো বিখ্যাত মাঠা। তো এই যে দেখতে পাচ্ছেন মাঠার ছবি। তো এটা কোন জায়গার মাঠা সবাই জানাবেন। তো এই যে আমরা খাওয়া শেষে রওনা করে দিলাম। তো অনেক কি রওনা করে দিলাম, পরে আস্তে আস্তে আবার আরেক জায়গায় রেস্ট নিতেছিলাম। অনেক দূর তো আর কি, সেজন্য আর কি রেস্ট নিতেছিলাম। আমার কথা মাঝখানে হাসি বেরিয়ে গেছিল। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। এই যে মুর্শিদুল বলতেছে আমার একটু ভিডিওতে নাও, পরে আর একটু নিলাম ভিডিওতে। তে এরপর আবার পরে দেখা হইতাছে। তে আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভালো লাগছে। তো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।